AutoCAD Floor Plan window বসানোর নিয়ম, আমরা কত সহজেই উইন্ডোগুলো বসাইতে পারি সেটা আজকে শিখব। প্রথমে আমরা উইন্ডোগুলো সিলেক্ট করে ডিলিট করে দেব। ওকে, এখন উইন্ডোগুলো আমরা তৈরি করতে হবে। প্রথমে কালারটা চেঞ্জ করব, এখান থেকে ব্লু কালারটা দিয়ে দিব। তারপর পলি লাইন নেব, পিএল লেখে এন্টার, ফাইভ ফিট, আমাদের পার্টিশনাল ফাইভ ইঞ্চি, ফাইভ দেব, এদিকে ফাইভ ফিট, এদিকে ফাইভ ইঞ্চি। অফসেট আমরা নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে। এভাবে উইন্ডো তৈরি করা যায়। এখন আমরা এই উইন্ডো যদি আমরা মিড পয়েন্টে বসাইতে চাই, মিড পয়েন্ট ধরে জাস্ট অবজেক্ট সিলেক্ট করব, কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পর মিড পয়েন্ট ধরবো, নিচের মিড পয়েন্ট ধরে জাস্ট মিড পয়েন্ট ধরে বসায় দিব। এভাবে কিন্তু সহজেই আপনারা উইন্ডোগুলো বসাইতে পারবেন। ওকে, এখন আমরা যদি লাইন দিয়ে উইন্ডোটা করি, লাইন অথবা এল লেখে এন্টার, ফাইভ ফিট, এদিকে five inch, five feet, five inch. Okay, এখন অফসেটটা নিব টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টে যে কোনো জায়গায় ক্লিক, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে যে কোনো জায়গায় ক্লিক। এখন আপনি চাইলে এই উইন্ডোটা ইউজ করতে পারেন, চাইলে এই উইন্ডোটা ইউজ করতে পারেন, এখন আপনার যেটা ভালো লাগে। এখন দেখেন আমরা যেহেতু লাইন দিয়ে কাজটা করছি, এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট, আলাদা আলাদা অবজেক্ট। এটা যদি একটা অবজেক্টে রূপান্তর করতে চাই, জাস্ট অবজেক্টগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভি লেখে এন্টার ব্লক করবেন, ভি লেখে এন্টার, এখানে নাম দিবেন উইন্ডো ওয়ান, তারপর ওকে দিলাম। এখন এটা কিন্তু ব্লক হয়ে গেছে। এখন অবজেক্ট সিলেক্ট করে কপি, জাস্ট মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে এখানে মিড পয়েন্টে বসায় দিবেন। এখন মিড পয়েন্ট যদি এই কর্নারে খোঁজেন, কর্নার খুঁজলে তো মিড পয়েন্ট পাবেন না, অবশ্যই মিডলেই পাবেন। তো মিড পয়েন্ট ধরে এভাবে সুন্দরভাবে কিন্তু বসায় দিতে পারবেন। এখন এইভাবে কাজ করে অনেকেই, কিভাবে কাজ করে, জাস্ট অবজেক্ট সিলেক্ট করে ডিলিট করে দেই, মিডল থেকে একটা লাইন নেয়, মিড পয়েন্ট থেকে মিড পয়েন্ট একটা লাইন, এভাবে অনেকে কাজ করে। আমরা অফসেটটা ও লেখে এন্টার, টু ফিট সিক্স লেখে এন্টার, এদিক থেকে টু ফিট সিক্স, এদিক থেকে টু ফিট সিক্স, তারপর ট্রিম করে দেয়, সুন্দরভাবে ট্রিম করে দেয়। ট্রিম করার পর আমাদের যে জিনিসটা করতে হবে, এখানে কালারটা আমরা এখান থেকে বাই লেয়ারের কালারটা যেটা আছে সেটা ইউজ করব। তারপর এটা কপি করে অবজেক্ট সিলেক্ট করে কপি, তারপর জাস্ট ক্লিক করে বসায় দেয়। এভাবে কিন্তু বসাইতে পারেন, ঠিক আছে। অনেকে এভাবে কাজ করে, অনেকে এভাবে মিড পয়েন্ট ধরে বসায় দেয়। তবে চেষ্টা করবেন মিড পয়েন্ট ধরে কাজ করে বসানোর জন্য।
আমি যদি এই অবজেক্টটা সিলেক্ট করে ডিলিট করে দিই, জাস্ট সিলেক্ট করবেন উইন্ডোগুলো, কপিতে ক্লিক করবেন, জাস্ট মিড পয়েন্ট, এটার মিড পয়েন্ট ধরবেন, এই যে মিড পয়েন্ট, জাস্ট এটার মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসায় দিবেন। এখন অনেক সময় মিড পয়েন্ট আসবে না, মিড পয়েন্ট একটু প্রবলেম হতে পারে। যেমন যদি মিড পয়েন্ট না আসে কোনো কারণে, এই লাইনের মিড পয়েন্ট ই এক্স লিখে ডাবল এই ডাবল এন্টার এক্সটেন্ড করে দিলাম, ওকে। এখন এটা যদি সম্পূর্ণ লাইনটা হয়ে থাকে, এটার মিড পয়েন্ট আসতে একটু প্রবলেম হবে, যার কারণে আপনারা কি করবেন, ট্রিম করবেন। ট্রিম করে এই পয়েন্টগুলো কেটে দিবেন। ট্রিম করে এই পয়েন্টগুলো কেটে দেওয়ার পর আমি যদি মিড পয়েন্ট নিয়ে আসি, অটোমেটিকভাবে মিড পয়েন্ট কিন্তু আসবে, ঠিক আছে। অবশ্যই এই অবজেক্টগুলো ট্রিম করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এখন যে কোনো ফ্লোর প্ল্যানে আপনি সুন্দরভাবে জানালাগুলো বসাইতে পারবেন। এখন এটা ফাইভ ফিট হোক, থ্রি ফিট হোক, টু ফিট হোক, জানালাগুলো বসানোর নিয়মটা একই।